বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। আমি এখন বেরোবো, রাত্রি বাজে প্রায় নটা। যাচ্ছি যাচ্ছি যেতে যেতে ডাকবাংলোর কাছে চলে আসলাম। এখন ডাকবাংলাতে রাস্তাটা বাইকে করে যেতে যেতে তিন রাস্তার মোড় আসলাম। এটা ডাকবাংলো। এই যে সোজা রাস্তাটা চলে গেছে যেটা বাঁদিকে, ওটা কলোনি মোড়, আর ডান দিকে চাপাডালি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কলকাতার দিকে রাস্তা। সেইখান থেকে আমরা কামাখ্যা মন্দিরের চড়কডাঙ্গা দিয়ে ঢুকলাম। চড়কডাঙ্গা দিয়ে কামাখ্যা মন্দিরের দিকে ঢুকছি। আজকে ওখানে বিশাল উৎসব, ওসব চলছে অবশ্য কদিন ধরেই চলছে।
বাইকে করে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যার জন্য না একটু রাত করেই বেরিয়েছি। ওখানে অনেক রাত পর্যন্ত লোকে থাকে, আর বাইরে হাওয়া দেওয়ার জন্য কি হয়েছে, আমার খুব ভালো লাগছে বাইকে চড়তে। দূর থেকে শোনা যাচ্ছে গানের আওয়াজ, মানে মেলায় গান বাজনা হচ্ছে, সেটা দূর থেকে আমরা আওয়াজ শুনতে পাচ্ছি।
মেলায় ঢুকছি। এটা মেলার হচ্ছে প্রথম পার্ট। সামনের দিকে একটা মাঠ আছে বড়। এই মাঠটাতে বিভিন্ন টাইপ খেলাধুলা, বিভিন্ন টাইপ খাওয়া, এই যে নাগরদোল্লা, এই যে ঘূর্ণি, এইগুলো সব এই এই দিকটা মাঠটায় বসে আর খুব এনজয় করে। আমি তো একটু রাতের দিকেই গেছি, সন্ধেবেলা এখানে পা দেওয়া যায় না, এমন অবস্থা হয়। তো আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আর প্রচুর খাওয়া দাওয়ার দোকানও বসে।
সুন্দর সুন্দর সব জিনিস বিক্রি হচ্ছে।
আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের সামনে একদম চলে এসেছি। চারিদিকে লাইটিং, সাজানো, লোকজন, সব মিলিয়ে একটা জমজমাট অনুষ্ঠান। এটা বাৎসরিক অনুষ্ঠান হয়, দোসরা বৈশাখ থেকে পরপর দিন এটা হয়। আজকেই লাস্ট। আজকে খিচুড়ি খাওয়া দাওয়াও আছে। দেখো সবাই কেনাকাটা করছে কি সুন্দর করে, দেখলাম তাই খুব ভালো লাগলো। এখন কিছু লোকের রুজি রুটিও হয়। মন্দিরের ভেতরে ঢুকছি, যদি এপাশের গেটটা বন্ধ, ওই পাশের গেটটা খোলা, কিন্তু ভেতরের ছবি ভিডিও তুলতে দেয় না। তাই আমি বাইরে থেকেই তোমাদের যতটা পাচ্ছি দেখাচ্ছি। বিশাল নাম কীর্তন চলছে, লোকে লোকারণ্য ভিড়, আর ভীষণই তোমার ভালো লাগবে গেলে বলে, এটা ধর্মীয় অনুষ্ঠান। দেখা হয়ে গেল আমার টিম আখির সাথে। ওদের বাড়ি ওই আশেপাশে, মন্দিরের আশেপাশে। অনেক রাত পর্যন্ত ওরা এখানে থাকে। মাঠে ঢুকে তো চমকেই গেলাম, এত সুন্দর লাগছে, চারিদিকে সবাই বসে আছে, প্রচুর খাওয়া দাওয়া, আড্ডা মারছে, বাচ্চারা আনন্দ করছে, আর প্রচুর হাওয়া, সব কিছু মিলিয়ে না মানে একেবারে জমজমাট অনুষ্ঠান, শুধু না আনন্দের অনুষ্ঠান। আমি এত রাতে কোনোদিন আসিনি, আখির বলাতেই আসলাম যে তুমি এসো, খুব ভালো লাগবে। দেখো সবাই আখির বর আইসক্রিম কিনে দিল সবার জন্য, আমারটাও খেয়েছি। এখন এই দেখো ওদের হাতে আইসক্রিম, সবাই মিলে আইসক্রিম খাওয়া চলছে প্রত্যেকের জন্য। এটা আখি, ওর মাসি হয় মমতা, সবাই আমার টিম, মানে আমার অ্যাভনের টিম।
তো ওখানে ওরা সব রিলেটিভ, এরা সব কাছাকাছি থাকে, ওরা রোজই আসে, অনেক রাত পর্যন্ত থাকে। এবং এই আশেপাশের লোকেরা এই উৎসবটাকে নিজেদের বাড়ির উৎসব মনে করে এবং তারা মানে রাত দুটো তিনটে পর্যন্ত সবাই থাকে, চারটে পর্যন্ত থাকে, এনজয় করে, ঠাকুরের পুজো পাঠ, গান বাজনা সব হয়।
ম্যাম প্রসাদ নিল, আজকে প্রসাদ দিচ্ছে, প্রসাদ দিচ্ছে।
পাশেই রাধা গোবিন্দর মন্দির আছে, বিষ্ণু মন্দির আছে, সেখানে আমরা একটু এগিয়ে গেলাম, প্রসাদ দিচ্ছিল, এখান থেকে প্রসাদ নিলাম। উনি ফেরার পথে দেখলাম গেটের পাশে কি সুন্দর জলের ব্যবস্থা। আমাদের আজকের মতো মধ্যে মন্দির দর্শন, চারিদিকে সব কিছু দর্শন প্লাস আনন্দ, টুকটাক খাওয়া সব কিছুই হলো। এবার আমরা ফিরছি, ফিরতে ফিরতে রাস্তা দিয়ে যাচ্ছি, চারিদিকে প্রচুর দোকানপাট, এই সমস্ত দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চলছি ফেরার পথে। একজন জানো তো কী হয়েছে, একটা বল নিয়ে চলছে, বল নিয়ে চলতে চলতে আমাকে একটা ধাক্কা দিয়ে দিল। দেখো বলটা এক্ষুনি দেখাচ্ছি, এই যে সেই বল। হ্যাঁ চলো, উনি নিজের আনন্দে বল নিয়ে চলেছেন আর আমি চারিদিকে দোকানপাট দেখার আনন্দে চলেছি। দেখতে দেখতে জিলিপির কাছে চলে এসেছি। আমাদের সবার কাছে জিলিপি কিন্তু খুব একটা প্রিয় সাবজেক্ট, তাই না? যদিও এখন খুব একটা বেশি খাই না, কিন্তু বানানোর প্রসেসটা আমার খুব প্রিয়। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জিলিপি বানানোটা দেখলাম। ভদ্রলোককেও দেখছি এই গরমের মধ্যে। মেলা শেষে বেরোতে গিয়ে হঠাৎ করে চমকে দাঁড়িয়ে পড়লাম। মাইকে অ্যানাউন্স হচ্ছিলো মথুরার কেক। মথুরার কেক কী জানি, আমি তো প্রথমে ভেবেছি বাইরে আমরা খেতাম যেটা মেদো বড়া বলতো, যেটা বিউলির ডাল দিয়ে বানানো হয়, সাউথ ইন্ডিয়ান খাবার। আমি ওটা ভেবেই দাঁড়িয়ে পড়েছি। তারপরে নিয়ে দেখলাম যে মিষ্টি খেতে আর খুব স্বাদ আছে, কেকের মতনই খেতে, কিন্তু ঠিক আমাদের দোকানে কেকের মতো নয়, মানে অন্যরকম ঘরোয়া প্রসেসে তৈরি করা কেক ঠিক নয়। একটু কী বলবো, এটা না খেলে ঠিক বোঝা যাবে না। দশ টাকা দাম নিল এক একটা করে পিস, এবং অনেকেই দেখলাম কিনছে, তার মানে সন্ধ্যে থেকে ভালোই বিক্রি হয়েছে। মথুরা কেক বলে আজকাল বেরিয়েছে।